আরে বাবা, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে কি হয়েছে, চটপট বানিয়ে ফেলেছি তিনটে ডিম ভাজাকে টুকরো টুকরো কেটে নিয়ে দারুণ স্বাদের ডিম আলু টমেটোর একটা তরকারি। এটা খেতে ভীষণ ভালো হয়, বিশ্বাস করো, একবার মাছ মাংসের বদলে খেয়ে ফেলো। বাড়িতে যদি হঠাৎ করে লোকজন আসে তাহলে এইভাবে ঠিক তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে শুধুই নাড়াচাড়া করিয়ে ভালো করে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল ঢেলে নিয়ে তারপরে আলু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ডিম ভাজাগুলোকে গোটা গোটা অথবা টুকরো টুকরো করে কেটে দিয়ে সামান্য জল ঢেলে একটু স্ট্যান্ডিং টাইম দিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের অমলেট কারি। খেতে দুর্দান্ত হয়েছিল, একবার বাড়িতে চটপট বানিয়ে থেকো। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।